আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মনাক্কা অথবা লালুবুলু। অনেক জায়গায় এই মনাক্কাকে নানান ধরনের নাম বলে ডাকা হয়, তবে আমাদের এখানে এটাকে আমরা মনাক্কা বলেই চিনি। এই মনাক্কা তৈরি করে নেওয়া একদমই সহজ। ঘরোয়া কিছু সামান্য উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যাবে এই মজাদার মনাক্কা। আমার কাছে তো এই মনাক্কাগুলো চায়ের সাথে খেতে খুবই ভালো লাগে। আপনারা চাইলে এটি তৈরি করে এয়ারটাইট বক্সে সংরক্ষণ করতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে দেখে নেই কীভাবে এই মনাক্কাগুলো তৈরি করে নিলাম। প্রথমেই এখানে দুই কাপ পরিমাণ আটা দিয়েছি, আপনারা চাইলে এটি ময়দা দিয়েও করতে পারেন। এরপর এখানে দিয়ে দিব স্বাদমতো লবণ, দিয়ে দিব এক চা চামচ পরিমাণ চিনি, এরপর দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এ পর্যায়ে হাত দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ মাখিয়ে নিব। দেখতেই পাচ্ছেন সবগুলো উপকরণ সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এইভাবে তেল দিয়ে আটাটা ভালোভাবে মাখিয়ে নিয়ে হাতে যখন মুট করবেন দেখবেন কি সুন্দর দলা পাকিয়ে গিয়েছে, আর হালকা একটু চাপ দিলেই ঝুরঝুরে হয়ে পড়ে যাচ্ছে। এতে করে বোঝা যাচ্ছে যে আটা মাখানোটা একদম পারফেক্ট হয়েছে আর মনাক্কাগুলো একদম খাস্তা হবে। এইভাবে মাখিয়ে নিয়ে এরপর ডো তৈরি করে নিব। ডো তৈরি করার জন্য অল্প অল্প পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। অবশ্যই সচরাচর আমরা যেভাবে ডো তৈরি করি তার থেকে একটু শক্ত করে তৈরি করে নিতে হবে। আপনারা চাইলে এখানে কালো জিরা অথবা সাদা তিল ব্যবহার করতে পারেন। তুলনামূলক শক্ত করে ডোটা তৈরি করে নিয়ে এবার দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে ডোটাকে। দশ মিনিট পর ফিরে আসব। এই তো দশ মিনিট হয়ে গিয়েছে। এবার ডোটাকে দুই ভাগ করে নেব। দুই ভাগ করে দুইটা লেচি কেটে নিয়েছি। এবার রুটিটা তৈরি করে নেব। আর রুটিটা একটু মোটা মোটা করে তৈরি করে নিতে হবে। চলুন এবার মনাক্কাগুলো তৈরি করার পালা। এই তো দেখতেই পাচ্ছেন রুটিটা তৈরি করে নিয়েছি। রুটিটা অনেকটাই ভারী করে তৈরি করে নিতে হবে। এবার মনাক্কাগুলোকে পারফেক্ট একটা শেপ দেওয়ার জন্য রুটিটার চারপাশে কেটে নেব। রুটিটা চারপাশে কেটে নিয়ে চার কোনা একটা শেপ দিয়ে নেব। এই তো চারপাশের এক্সট্রা পার্টগুলো কেটে নিয়ে সুন্দর একটা চারকোনা শেপ দিয়ে নিয়েছি। এবার মনাক্কাগুলো কেটে নিব। দেখতেই পাচ্ছেন কিভাবে মনাক্কাগুলো কেটে নিচ্ছি। এইভাবে সবগুলো মনাক্কা সুন্দরভাবে পারফেক্ট একটা শেপ দিয়ে কেটে নিতে হবে।
এইভাবে সবগুলো মনাক্কা কেটে নিতে হবে। সবগুলো মনাক্কা কাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এবার চলুন মনাক্কাগুলো ভেজে নেওয়ার পালা। ভাজার জন্য এখানে একটা কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এরপর এক এক করে মনাক্কাগুলো ছেড়ে দিলাম। এবার মনাক্কাগুলো গোল্ডেন ব্রাউন করে ভেজে নিতে হবে। ছোটোবেলায় এই মনাক্কাগুলো অনেক খাওয়া হয়েছে, কিন্তু বর্তমানে মেলা অথবা কোনো উৎসব ছাড়া এগুলো দেখাই যায় না। আর এখনকার বাচ্চারা এগুলো চেনে কিনা সেটাও আমার জানা নেই। আপনারা কিন্তু বাসায় এভাবে মনাক্কা তৈরি করে এয়ারটাইট বক্সে অনেক দিন সংরক্ষণ করে রাখতে পারেন। আর চায়ের সাথে এই মনাক্কাগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজকের এই মনাক্কার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। যদি একটু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এ পর্যন্তই, আবারও দেখা হয়ে যাবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।